কিরকম?
50টা রিজার্ভ সিট তো ছিলই, ওটাকে তুলে দিল।
হ্যাঁ হ্যাঁ, কি
বললো শুনেন, এগুলো আসে না তো, আর এত সূক্ষ্মভাবে ওনারা চালাকিটা করেন।
না, কারা চালাই করছে?
আমাদের ওই কমিশনের যে প্যানেল ছিল
কমিশন, কমিশন ওখানে তো কেউ তো কোনো ইসলামিক কি বলবো এটাকে, ইসলামিক দলেরও কেউ ছিল না, ইসলামিক ঘরানারও কেউ ছিল না, সবাই মধ্যপন্থা, সবাই অ্যাকসেপ্টেবল।
না, ওনারা সবাই নারী। এক্স্যাক্টলি, এটাই তো প্রশ্ন দিয়েছে।
তাহলে তারা কেন সুড়ঙ্গের ফাঁকি দিল?
প্রশ্ন প্রশ্ন কেন না?
আপনার কাছে প্রশ্ন করছি,
Because ওই যে ম্যাটিকুলাস ডিজাইন আছে, কোনো একটা তদবির আছে, কোনো একটা প্ল্যান আছে।
তার মানে কি সরকার কি এই পুরো সরকারি মেটিকুলাস ডিজাইনের মধ্যে কি নারী নেতৃত্ব সরিয়ে দিতে চাওয়া?
ডেফিনেটলি, নিশ্চিন্তে। হতাশা বা সংক্ষুব্ধতা তো আছে, কিন্তু ওটাই তো সব না। শুধু হতাশ হয়ে কি আমরা বেঁচে থাকি? শুধু সংক্ষুব্ধ হয়ে কি আমরা বেঁচে থাকি? না তো। অবশ্যই এখন মানে এটা আমি আপনার মাধ্যমে
আপনি দেখেন, যা আমাদের করণীয় উচিত ছিল, দুই বক্তা যেটা বলেছেন, আপনিও বলেছেন, যখন আমাদের যা করণীয় দরকার ছিল তা করতে পারিনি। ইভেন সবচেয়ে ইন্টারেস্টিং বা ইয়ে হলো, এক বছর পরেও করতে পারিনি,
ফাইন, আপনি
এখনো সময় আছে, এখনো করতে পারিনি। এবং ওই মেন্টালিটিও আমরা কতটুকু ক্যারি করছি এ নিয়েও প্রশ্ন আছে। আপনার মনে হয় ওই যে মিস্টেকগুলো আমরা করেছি এক বছর পরেও এখনো কেউ ওটাকে মানে এটা থেকে ইয়ে ভুল বুঝে গিয়ে আমরা সেই জায়গাতে আবারও ফেরত যাওয়ার মতো সবাইকে একমত হতে পারবো বলে মনে করেন? কোনোভাবে
হয় কি, একমত বলে আসলে পৃথিবীতেই কিছু কোনো একটা মত ইনফ্লুয়েন্স করে তাকে এস্টাবলিশ করতে পারে, অন্য দল তখন সেই মতটাকে সাপোর্ট করে। এটাই কিন্তু আসলে একমত। ওটা আর ম্যাটারই করে না, মানে এক্সিস্টই করে না। করণীয় আছে তো, ধরেন আজকে অগাস্টের 1 তারিখ না, আপনি 2 তারিখের জন্য তো আপনার কাজ আছে। এই 5 অগাস্টে তো আমি মনে করি আমাদের ছাত্র ভাইরা, সব ছাত্র না, মানে এখন তো হচ্ছে NCP এবং নন NCP জুলাই যোদ্ধা। তা আমাদের যারা NCP জুলাইয়ের ভাইরা আছেন, ওনারা 5 অগাস্টে সরি বলতে পারেন, এবং ওনারা আরেকবার দুঃখ প্রকাশ করে নিজেদের ভুলটা বুঝে নিশ্চয়ই আরেকবার ডাক দিতে পারেন। এবং ওনারা যদি সরি বলেন, ভুল বুঝেন, যে দম্ভ বা যে ট্র্যাপড হয়ে, আমি তো প্রায় বলি যে ওরা হচ্ছে একটা ফটোকপি মেশিনের ভিতরে ঢুকে কালার প্রিন্টেড করাপশন শ্বেতপত্র হয়ে বের হয়ে গেছে। তাহলে আমরা তো দোষ দেব না যে প্রিন্ট আউটটাকে, আমরা দোষ, আমাদের, আমার দোষ না, আমাদের নজর দিতে হবে এই ফটোকপি মেশিনটাতে। তো সেখানে তো এখনো করণীয় আছে, তো মেশিন তো চলে যায় নাই, উধাও হয়ে যায় নাই। এই অন্তর্বর্তী সরকারের ভেতরে যারা যারা বাইরের ওই সকল যেটাকে ওনারা বলেন অংশীজন, স্টেক হোল্ডার, সেই স্টেক হোল্ডাররা তো এখনো আছেন তো দেশে। সচিবালয় তো এখনো পরিষ্কার করা যায়, যায় কিনা, এটা করণীয় তো আছে তো। এখন প্রশ্ন হলো যে কিভাবে করবেন? এক বছর আগে তো এটা কাজ করে নাই, এখন কিভাবে করবেন? এখন তো এই সরকারের ঠিক যতটা উচ্চতায় মানুষ সম্মান আস্থা রেখেছে, প্রায় ততটাই নিচের, মানে উচ্চতার অপোজিট কি, নিচতা নিশ্চয়ই না, কিন্তু ঠিক ততটা নিচেই কিন্তু ওনাদের জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা শেষ হয়ে গেছে। রাজনৈতিক বিরাজনীতিকরণের একটা চর্চা চলেছে তো, চলেছে না? ইভেন আমরা কমিশনে এটাও বলেছি, ঠিক আছে আপনারা বলবেন যে এই যে রাজনৈতিক দলগুলো একমত হতে পারে না, সিভিল সোসাইটি দেশ চালায়, বাট আমরা কিন্তু এখন অনেক ওপেন, অনেক ওপেন। তারপরে সবাই হয়তো ভাবছে শুধু খাওয়া দাওয়া হচ্ছে, নো, ওই খাওয়া দাওয়ার টেবিলে মানে এমন কিছু না, খুবই গরিবানা খাওয়া দাওয়া ছিল আসলে। এই লাইভে যতটা বলেছে অতটা কিন্তু একদম সত্যি কথা না। একটা বিস্কিট আর চা আর বাদাম, নাস্তা মানে বিস্কিট, একটা বিস্কিট, কয়েকটা বাদাম, চা, চা
আর কিছুই না।
না, আমি আসলে বলছি যে খাওয়া দাওয়ার মাধ্যমে হৃদ্যতা তৈরি হয়েছে, আমি বলার উদ্দেশ্য এটা ছিল।
হৃদ্যতা হয়েছে, ইয়েস, হ্যাঁ, ইয়েস, যেটা হয়েছে
না, কিন্তু আরেকজন বিএনপির একজন সিনিয়র নেতা বলছে যে আমরা এখানে শুধুমাত্র খাওয়া দাওয়ার জন্য আসি না, আসলে এখানে
এক্স্যাক্টলি ওইটুকু করতেও আমরা যেতে চাই না।
হুম
মানে আপনারা হয়তো ক্যামেরায় দেখেছেন বারবার বলেছে চা নাস্তা আছে, কিন্তু এই পাশ থেকে যেটা দেখেন নাই ক্যামেরায় সেটা হচ্ছে বারবার আমরা বলেছি যে আমরা দেখো খাওয়া দাওয়া করতে আসি নাই, সময়টাকে কাজে লাগান, কিন্তু ও পাশটা আপনারা দেখতে পান না।
হুম হুম
এটি ছিল আমার পয়েন্ট।
হুম
ওখানেও কিন্তু একটা নেটওয়ার্কিং হয়েছে, এক ধরনের সমঝোতা হয়েছে। সেটা কিসের সমঝোতা জানেন? যারা 6 মাস আগেও 4 মাস আগেও নির্বাচন টার্গেট ছিল না, এখন তারাও বলছে নির্বাচন ছাড়া পথ নাই।
হুম
তো কমিশনের ওনারা কি পেলেন আমি জানি না, কিন্তু আমরা রাজনৈতিক শক্তিরা কিছু পেয়েছি, মানে অফ the screen পেয়েছি আমরা।
হুম
এবং এই যে আমাদের যে একটা নেটওয়ার্কিং হলো, কমন একটা আন্ডারস্ট্যান্ডিং হলো, একেবারে সামনাসামনি বসে কথা বলা,
হুম
সেখানে নির্বাচনটাকেই এখন মানে নির্বাচন মানে কিন্তু ভোট দেওয়ার নির্বাচন না, নির্বাচন মানে হচ্ছে একটা হুকুমতের রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা।
হুম
এই ক্ষেত্রে কিন্তু মানে ওই ইসলামিক দলগুলো, জামায়াত ইসলামী এবং NCP ছাড়া আর সবাই একমত। তো ঐক্যমত কিন্তু ওটাও হয়েছে আসলে, এটা সনদে লেখা থাক কি না থাক, আমি এই পার্সপেক্টিভ থেকে বলছি।
হুম
সেক্ষেত্রে করণীয় অবশ্যই আছে। যেমন আপনি জানেন সনদ তো দেয় নাই, খসড়া 5-6টা প্যারাগ্রাফ দিয়েছে, সেটা পটভূমি। সেখানে দ্বিতীয় লাইনে লেখা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি সরকার গঠিত হয়, মানে জুলাই গণঅভ্যুত্থানের পরে।
হুম
আপনি কি জানেন যে ওখানকার অন্তত 60% মানুষ যারা ছিলেন দল বাদ দেন, তারা বলেছে এখানে ডক্টর ইউনূসের নাম থাকবে কেন,
হুম,
এখানে ওনার নাম থাকবে কেন, ওনার নেতৃত্ব তো আমরা কিছু করি নাই।
আচ্ছা,
আমি সেন্টিমেন্টটা বুঝাতে পারছি, এবং এটা কিন্তু আমরা ওপেনলি বলছি, ওনার নেতৃত্বে তো এই সরকার গঠন।
মানে না না, আপনি কনসেপ্টটা বুঝেন, মানে উনি তো জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেন নাই, তাহলে ওনার নামটা এখানে আসবে কেন?
কেউ কারো নেতৃত্বেই করে, সবাই যার যার। হ্যাঁ। হুম
এটা তো একটা সনদ হচ্ছে, এবং ওখানে কোথাও শেখ হাসিনার নাম ছিল না, মানে নাই।
হুম
এবং শতকরা 80% মানুষ বলছে তো খুনি শেখ হাসিনার নাম থাকতে হবে, আওয়ামী লীগের নাম থাকতে হবে।
হুম।
আমি যেটা বোঝাতে চাচ্ছি যে দিলেই তো সেটা মানুষ এখন আর একসেপ্ট করে না। একই কথা বিএনপি, জামাতের কথায় আমি আসি, সবাই বিএনপির কথা বলেন, আপনারা কেন ইসলামিক দলগুলোর কথা বলেন না? কেন বলেন না? মানে একটা ওনাদেরকে যে প্যাম্পার করা হচ্ছে, সামনে আনা হচ্ছে। আপনি দেখেন নারী ইস্যুতে কি হলো, আমাদেরকে অন্তত 30 বছর পিছিয়ে দেওয়া হলো।
আচ্ছা, কিরকম?
পিছিয়ে দেওয়া হলো না? ধরেন আপনার অলরেডি এক কাপ চা আছে টেবিলে, আপনি এখন এটাকে আরেকটু কোয়ালিটি বৃদ্ধি করতে চান, 2 কাপ চান।
হুম।
এখন ইসলামিক দলগুলোর প্রেশার আছে, ওনারা যে চালাকি চতুরতাটা করলো, আমি সহজভাবে বলার চেষ্টা করি, এই চার কাপটাই সরাই দিল, বুঝতে পারছেন? এখন আপনি কি চাইবেন যে আমার চায়ের কাপটা প্লিজ ফেরত দাও? নারী ইস্যুতে এই ঐক্য কমিশন এক্স্যাক্টলি এই কাজটা করেছেন।
না, কিন্তু আমরা তো শুনছি ইয়ের নারীদের আসনের বৃদ্ধি করছে।
শুভঙ্করের ফাঁকি, 50টা রিজার্ভ সিট তো ছিলই, ওটাকে তুলে দিল।
কিরকম? হ্যাঁ হ্যাঁ। কি
করলো শুনেন, এগুলো আসে না তো, কারণ এত সূক্ষ্মভাবে ওনারা চালাকিটা করেন।
না, কারা চালাই করছে?
আমাদের ওই কমিশনের যে প্যানেল ছিল
কমিশন, কমিশন ওখানে তো কেউ তো কোনো ইসলামিক ইসলামিক কি বলবো এটাকে, ইসলামিক দলেরও কেউ ছিল না, ইসলামিক ঘরানারও কেউ ছিল না, সবাই মধ্যপন্থা, সবাই অ্যাকসেপ্টেবল।
না, ওনারা সবাই নারী, এক্স্যাক্টলি এটাই তো প্রশ্ন দিয়েছে।
তাহলে তারা কেন শুভঙ্কর ফাঁকি দিল? আপনার কাছে প্রশ্ন করছি।
প্রশ্ন কেন না? Because ওই যে ম্যাটিকুলাস ডিজাইন আছে, কোনো একটা তদবির আছে, কোনো একটা প্ল্যান আছে।
তার মানে কি সরকার কি এই পুরো সরকারি মেটিকুলাস ডিজাইনের মধ্যে কি নারী নেতৃত্ব সরিয়ে দিতে চাওয়া?
ডেফিনেটলি, নিশ্চিন্তে, নিঃসন্দেহে।
কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস কি এরকম কোনো কিছু করতে পারে?
আপনি একটু সময় দেন, আমি একটু এক্সপ্লেইন করি, খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, আমি একটু জানতে চাই, ভেরি ইন্টারেস্টিং, খুব ইম্পর্টেন্ট। মানে কি আপনি তথ্যভিত্তিক বলছেন?
আমি একটু বলি,
হুম
আমাদের 50টা নারী আসন অলরেডি আছে, ঠিক না?
হুম হুম।
এখন ওই আপনি তো জানেন ওই কমিশনের শতকরা 80% দিন আমি একমাত্র মেয়ে ছিলাম, নারী ছিলাম।
আচ্ছা,
ওটা একটা পুরুষের জগৎ ছিল, সবাই দেখেছে, এটা নিয়ে আমি বলেছিও।
রাইট রাইট।
তারপরেও আরো লেফট ওরিয়েন্টেড পার্টির থেকে আমাদের সাইফুল হক ভাইয়ের ওনার দল থেকে আসছেন একজন দুজন, আর শুরুতে NCP র কয়েকদিন গেছে, তারপর আরো NCP থেকেও কোনো নারী প্রতিনিধি ছিল না বলতে গেলে, প্রথম 2-3 দিন ছিল।
হুম হুম হুম
এটা হচ্ছে রিয়েলিটি। এখন ইসলামিক দলগুলোতে একটা প্রেশার আছেই যে না, আমাদের দেশ প্রস্তুত নয়। দাবিটা কি ছিল? দাবি ছিল এই 50টা সাজানো অলংকার সেট আমরা আসলে চাই না, এটা নারীর রাজনৈতিক প্রতিনিধিত্ব করে না।
হুম
কাজে আর শেখ হাসিনা নিজেই তো একটা নারী ছিল, সো আমরা তো সব আমাদের মাথায় আছে।
হুম
ওনারা মানে ঐক্যমত্য কমিশনের অত্যন্ত বিজ্ঞ লার্নেড যারা ছিলেন, ওনারা হয়তো ভেবেছেন যে আমরা খুব বোকা, কিন্তু মানে হ্যাঁ,
মানে আপনারা নারীরা বোকা নাকি যারা গেছেন স্টেক হোল্ডার তারা বোকা?
মনে হয় কিছু একটা ভাবছেন আর কি যে বোকা। এনিওয়ে, আমি মূল পয়েন্টে আসি।
না, কিন্তু আমি আমি একটু টু the point একটু, হ্যাঁ, এখানে একটু জানতে চাই, নারীদের 50টা রিজার্ভ কি সরিয়ে দেওয়া হয়েছে অলরেডি?
জি, লিখে তো দেওয়া হয়েছে, আমি একটু জাস্ট বলি তাহলে বুঝবেন।
হুম
50টা ছিলই, দাবি কি ছিল বা কমিশনের পক্ষ থেকে প্রস্তাব কি ছিল? প্রস্তাব ছিল এই 50টার সঙ্গে আরো 100 যোগ করে 30টা যেটা আছে বিদ্যমান সংসদ সদস্য কি বলে সিট, ওটা থাকবে।
300
এই 50টাকে বৃদ্ধি করে মানে 350 তো, 350কে 400 করা হোক, 400 করে এখানে 3টা আসন মিলে একটা করে হলেও অথবা ঘূর্ণায়মান হোক, যেই ফর্মে হোক, এরা সরাসরি নারীর সঙ্গে নারী প্রতিদ্বন্দ্বিতা করে নারী জিতে আসা হবে।
হুম সরাসরি ইলেকশন করবে, হ্যাঁ। আচ্ছা, হুম
এটা ছিল প্রস্তাবনা।
হুম
মাঝপথে গিয়ে উঠে গেল এটা। এই যে 50টা রিজার্ভ সিট যেটা এখন আছে, এটাকে ওনারা তুলে দিলেন।
হুম
এবং আমি বললাম এখানে কি হলো, এটা কোথায় গেল? বলে প্রস্তাবনা এখন এই সভার আলোচনা অনুযায়ী যে আমরা রিজার্ভ সিট চাই না। আরে আপনি টুইস্টটা কোথায় দেখেন, রিজার্ভ সিট চাই না কোন অর্থে? আমরা সরাসরি নির্বাচন করে ওরা আসুক সেটা চাই। মানে আপনি পরের কথাটা নিলেন না, প্রথম লাইনটা নিয়ে রিজার্ভ সিট চাই না, রিজার্ভ সিট বাদ, এখন শূন্য।
কোনটা? পরে
এখন তাহলে আমাদের মা বোনরা
না, এখন শূন্য কিভাবে হলো? মানে পরে কি তারা চাচ্ছে নারীর সাথে নারীর কম্পিটিশন করে 100 সিট আসুক, ব্যাপারটা কি এরকম নাকি?
না না নারীরা চায়, আর ওনারা এখন ওনারা বলছে বাংলাদেশ প্রস্তুত।
হুম না, বাংলাদেশ তো আমি ওইটা নিয়েই, বাংলাদেশ প্রস্তুত না কিভাবে, এতদিন ধরে 50টা করে দিয়ে আসছে, এখন প্রস্তুত না কিভাবে হলো?
না, এটা সাগর ভাই যেটা মানে আমি যেটা বুঝতেছি।
এক্স্যাক্টলি। না আমি একটু শেষ করে নাহলে আবার কনফিউশন, সরি।
হুম
আমাদের ওয়ার্ড কমিশনে পৌরসভায় এভাবে নির্বাচন হচ্ছে। 15 বছর আগে ভাইয়েরা বলেছেন গ্রামগঞ্জের মেয়েরা নির্বাচনে রাজি করতে প্রস্তুত না, কিন্তু আসলে আমরা প্রমাণ দেখেছি যে তারা প্রস্তুত। কাজে ওখানে কোনো সব কথা হবে না, বুঝে নিয়েন। এখন প্রস্তুত তো কোনোদিনই হবে না পৃথিবীতে, ওই কথা বললে তো লাভ নাই। কিন্তু এই কথা ভাই, মানে এই প্রশ্ন তার বেসিসে কমিশন উঠাই
শুরু করতে হবে,
না, এখানে আমি একটা জিনিস এখন আমার একটু গ্যাপ আছে বোঝার মধ্যে, এটা হলো যে নারীদেরকে এখন সরাসরি ইলেকশনের মধ্যে দিয়ে দিচ্ছে, রিজার্ভটা তুলে নিচ্ছে, কারণ নারীরা স্বাবলম্বী, এখন সরাসরি ইলেকশন করে আসুক তাহলে মোর অ্যাকসেপ্টেবল হবে।
দিল
কিন্তু কার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে? পুরুষের সাথে?
নর্মাল, মানে সবার সঙ্গে, পুরুষ মহিলা সবার সঙ্গে,
মানে স্বাভাবিক নির্বাচন, স্বাভাবিক
এবং সিট 300টাই
স্বাভাবিক।
নির্বাচন।
সাধারণ নির্বাচন।
স্বাভাবিক।
তো সাধারণ নির্বাচন এটার জন্য তো নারীদেরকে এই সুযোগ তো আর নতুন করে দেওয়ার কিছু না, এটা সবসময় যে কেউ পারতো।
এটা শুরুতে কি আছে, এটা সবসময় আছে, এটা আপনি কি দিবেন আমাকে?
হ্যাঁ, তাহলে তার মানে কি আপনি শিওর যে রিজার্ভটা তুলে দেওয়া হয়েছে, নতুন আর কিছু নেই এখানে?
না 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 না, শেষ রিজার্ভটা তুলে দেওয়া হয়েছিল শেষের দিকে, তখন এটাকে ফাইট করে আবার বিশেষ করে বাম ঘরানার এবং এইদিকে মানে ওইদিকে ওই ইসলামিক ঘরানা বাদে
হুম হুম
বিএনপিও তখন বলছে যে না ফিরিয়ে আনেন। তো এখন 50টা রেখেছে, যা ছিল তাই আছে, কোনো ভ্যালু এডিশন নাই।
তাই আছে।
হ্যাঁ, আর
আচ্ছা, তার মানে নতুন কোনো এখানে ইয়ে করা হয়নি, পরিবর্তন করা,
মানে নির্বাচন ছাড়াই 50 জন থাকবেই,
না না, এখন হচ্ছে যে ওই
রিজার্ভ
রিজার্ভ সিট
রিজার্ভ সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
300টা সিটের 5%, 7%, 10% এরকম করে।
মানে আগে যে 33% ছিল ওইটা আর নাই।
না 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 না
30% ছিল,
30% ছিল।
না না না, ছিল না,
হ্যাঁ,
30%।
ছিল না, এগুলো মিসকনসেপশন।
না, ওটা আগে ছিল, হ্যাঁ, রিজার্ভ
হ্যাঁ, কিন্তু
এটা হচ্ছে
সিট ছিল।
না, কিন্তু 33% থাকতো প্রতিটা দলের মধ্যে
সদস্য,
জি,
সদস্য,
33% নারী,
পুরো নারী নারী
না, এটা
নারী
সদস্য নেতৃত্বে থাকতে হবে।
না না না, সদস্য,
অ্যাকচুয়ালি এটা ছিল একটা রিকমেন্ডেশন ফ্রম জাতিসংঘ থেকে, একটা রিকমেন্ডেশন ছিল।
না, from election commission
ইলেকশন কমিশন ঠিক করে
না না, এটা জাতিসংঘের রিকমেন্ডেশনটাই
recommended by, exactly, হ্যাঁ, জাতিসংঘ
সদস্য।
ইলেকশন কমিশন এটা করেছিল যে 30% মহিলাদের দিতে হবে।
হ্যাঁ, আর আমি বলছি প্রার্থিতার কথা।
প্রার্থীদের কথা না, প্রায় একই, প্রার্থীদের হতে হবে একই, মানে ওই
হ্যাঁ,
একই একই
দলের ভিতর থেকে তো
না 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 না, প্রায় একই জিনিস না।
না না, মানে ওই স্পিরিট থেকে আর কি, স্পিরিট থেকে।
হ্যাঁ মহিলাদেরকে
না কিন্তু না,
কনসেপ্টটা শুরু হয়েছে।
সামনে নিয়ে আসার জন্য।
পয়েন্টটা বলি, এক হচ্ছে যে পুরুষদের উচিত না মেয়েদের হয়ে কথা বলা, ফার্স্ট প্রিন্সিপাল। কারণ আপনি তো ফিল করতে পারবেন না, আপনি তো বুঝবেন না।
এখন আপনি কোনটার পক্ষে, রিজার্ভের পক্ষে নাকি সরাসরি যুদ্ধের পক্ষে, কোনটা?
না না না, না না
কিন্তু মহিলাদের ইস্যু শুধু শুধু পার্লামেন্টে রিজার্ভ সিট না, মহিলাদের আরো অনেক ইস্যু আছে
না না, আমি
না, আমরা যেহেতু
বাংলাদেশে।
সেটা বলছি না।
নির্বাচন নিয়েই বলছি আপাতত এটাই।
না না, আমি একটু বলি, দাবি ছিল সরাসরি নির্বাচনে 100টি আসন 2030 সাল থেকে, বুঝেন কিন্তু এটা
আচ্ছা, নির্বাচন
না না, সরাসরি নির্বাচন 100 কেন হবে?
আছে।
300 আসনে তো সরাসরি নির্বাচন।
ওটা 30% ছিল, 100 না, ঠিক
না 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 না, আমি বলছি না,
না,
সেখানে কি শুধু
30%।
সরাসরি
মেয়েদের,
নারী নারী
নির্বাচন যদি করতে হয় তাহলে তো 300 আসনেই
নারীর বিরুদ্ধে নারী,
নারীর বিপরীতে নারী,
করবে।
না না না, নারীর বিপরীতে নারী,
বিপরীতে নারী, নারীর বিপরীতে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেটাই আমি বুঝতে চাইছি,
এক্স্যাক্টলি লাইক উপজেলায় যেরকম মহিলা ভাইস চেয়ারম্যান হয়, তাদের দাবিটা ছিল
সেটাই বলছি। মহিলাদের সাথে মহিলা।
আমি ওইটাই বলছি, রাইট।
যে মহিলাদের আসনে মহিলা মেম্বার,
এখন ওইটা তারা গ্রহণ করে না।
এখন এটা গ্রহণ করে নাই,
দাবি ছিল একটা অংশের
একটা অংশের এটা দাবি ছিল।
ঠিক আছে।
মানে এই
দাবি ছিল
এখন
সংস্কারটা হয়নি।
এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বিভেদটা কোথায় হয়েছে?
হ্যাঁ।
বিভেদ তৈরি করে হয়েছে তো, বিভেদ তৈরি হয়েছে যে ধরেন আপনার বিএনপির 300টা সিট আছে, 16 বছর নির্বাচন হয়নি, বিএনপির প্রার্থিতার আগ্রহী দল 600 জন, হ্যাঁ, এরকম একটা রিয়েলিটি আছে। এখন ওই 300 জনের ভেতর থেকে আপনি আবার 15 জন নারী প্রার্থিতা দিবেন, তখন যে ভাইরা আছেন তখন তো ওই নারী বোনদেরকে আরো বেশি বিরক্তের চোখে দেখবেন। এটা হচ্ছে বিভক্তি, এটা হচ্ছে কাউন্টার প্রোডাক্টিভ, দরকার ছিল।
জি, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।